প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো পাতলা ডাল, টমেটোর ডাল। আর এই ডালটা খেতে কিন্তু অনেক মজা। আর এই শীতের সিজনে যে কখনো এভাবে টমেটো দিয়ে ডাল রান্না করে খাননি, আজকেই রান্না করে খাবেন। এটা দেখবেন এতটাই মজা। আর এটা দিয়ে কিন্তু ডাল দিয়ে ভাত খেতে এতটা মজা পাবেন। আর সঙ্গে যদি একটু ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে ভর্তা খান আর না খান, এই ডালটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা মজা। তো প্রথমে আমি দেখুন ডালটা রান্না করার জন্য এখানে আমি একশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি। আর একশো গ্রাম ডালের মধ্যে এখানে একটি রসুন, একটি পেঁয়াজ আর তিন থেকে চারটা কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে দিয়ে দিয়েছি। আর এই টক ডালটা রান্না করার জন্য কিন্তু এখানে মুসুর ডাল নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অন্য কোনো ডালে হবে না, মুসুর ডালটাই নিতে হবে। আর সেদ্ধ করার জন্য কিন্তু পানি বেশি এখানে দিব না, কারণ আমি এখানে প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করব। আপনারা চাইলে দেখা যাচ্ছে যারা গ্যাসে রান্না করেন, অল্প গ্যাস মানে গ্যাসটা সাশ্রয় করার জন্য কিন্তু অল্প গ্যাসে কিন্তু এভাবে প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। দুইটা সিটি দিলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে অল্প সময়ে। দেখুন ডালটাকে আমি এখানে দুইটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে আমি একটি ডাল ঘুটনি দিয়ে আমি সুন্দর করে ডালটাকে কিন্তু আমি এভাবে ঘুটে নেব। দেখুন কত সহজ, দুই তিনটা ঘোটা দিলেই কিন্তু আপনার ডালটা খুব সহজভাবে কিন্তু ঘোটা হয়ে যাবে। আর এটা যদি চুলায় এমনি কড়াইতে দিয়ে ডালটা সেদ্ধ করেন সেক্ষেত্রে অনেক সময় লাগবে আর সময়টাও আপনার বেঁচে যাবে প্রেশার কুকারে এভাবে ডালটা সেদ্ধ করলে। তো যেটা সহজ হয় সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন আমি ডালটাকে ঘুটে নিয়ে ভালো করে এখন এখানে আমি পরিমাণ মতো ডালে পানি দিয়ে দিব এবং যথেষ্ট পানি দিয়ে দেব, কারণ এখানে যে টমেটো দিয়ে ডাল রান্না করব, ডালটা কিন্তু রান্না করতে গেলে যথেষ্ট পানি দিতে হবে, ডালটা পাতলা করতে হবে। আর এই ডালটা পাতলা করে দিবেন, দেখবেন এই ডালটা খেতে ভালো লাগবে। আমি যতটুকু পানি দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। আর এ ফাঁকে আমি লবণ আর হলুদ দিয়ে দিব, ডালের ভিতরে আর কিছুই দিব না। এটা দিয়ে কিন্তু ডালটাকে জাল করা শুরু করে দিব পানিটা দিয়ে এভাবে। আর দেখুন এই ডালটাকে আমি এখন এইভাবে সুন্দর করে মানে এই যে ডালের যে ঘুটনি, এটা ওরং বলে, এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেব। আর এই পানিটা একটু পাতলা নিতে হবে যত সময় ডাল মানে ডালটা জাল হবে, যেহেতু আমি এই ডালের ভিতরে টমেটো দিব আর টমেটোর পরিমাণটা একটু বেশি দিব। আর দেখুন বলক এসে গিয়েছে ডালটা, এইভাবে বলক এসে গেলে তারপরে কিন্তু আমি এখানে টমেটো দিয়ে দিব। তো আমি এখানে হাফ কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি একশো গ্রাম ডাল রান্না করার জন্য। তো এখানে হাফ কেজি থেকে দু একটা কম ছিল, তো আপনারা চাইলে এখানে পুরো হাফ কেজিও দিতে পারেন। তবে এই ধরনের ডাল রান্না করতে গেলে টমেটো দিয়ে ডালের থেকে মানে টমেটোর পরিমাণটা বেশি দিবেন, দেখবেন ডালটা খেতে খুবই টেস্টি লাগবে।
আর এই ডালটা জাল ওঠার পরে মানে বলক আসার পরে অন্তত পনেরো থেকে বিশ মিনিট জাল করে নেবেন, তাহলে দেখবেন ডালটা খেতে অনেক মজা লাগবে। ডাল যত জাল হবে ডালের টেস্টটা কিন্তু ততই বাড়বে। তো দেখুন আমি এজন্য পানিটা বেশি দিয়েছি। পানিটা আস্তে আস্তে জাল করতে করতে আপনার ঘনত্ব যতটুকু রাখতে চান ততটুকু রেখে কিন্তু তারপরে ডালটাকে ফোড়ন দিতে হবে। তো দেখুন ডালের কিন্তু কালারটা ছিল একরকম, আর বলক আসার পরে দেখুন যখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি তখন কিন্তু ডালের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছে। তো এরকম কালার হবে ডালের কালারটা। যখন টক জাতীয় জিনিস দিবেন ডালের ভিতর দেখবেন আপনার ডালের কালারটা অনেক সুন্দর আসবে। তো এখন আমি জাল করে নিয়ে নিয়েছি আমার যতটুকু ঘনত্ব রাখার রেখে। এখন দেখুন আমি ডালটাকে ফোড়ন দিচ্ছি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ আর বড় সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি, আর সেটা দিয়ে এখন তেলের ভিতরে এখন এভাবে নেড়ে চেড়ে আমি ফোড়নটা দিয়ে দিব। তো এই পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে এই ওড়ংটা দিয়ে এইভাবে ঘুটে ঘুটে আমি মানে ভাজার চেষ্টা করব। আর এইভাবে ভাজতে ভাজতে যখন এরকম কালার চলে আসবে ঠিক এইভাবে আমি ওড়ংটা দিয়ে এইভাবে ঘুটে ঘুটে মানে ফোড়নটা দিব। আর এই ফোড়নটা এইভাবে যদি পেঁয়াজ রসুনটা ঘুটে ঘুটে দেন তখন মানে আপনাদের ডালটাও কিন্তু এরকম খুব ভালো টেস্ট হবে যখন এভাবে ফোড়নটা দিবেন। তো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে এরকম যখন বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু আমি কিছুটা জাল করার ডাল আমি এই কিছুটা এইভাবে দিয়ে আবারও এভাবে ঘুটে দিব। দুই তিন রং এভাবে আমি দিয়ে কিন্তু ডালটাকে খুব ভালো করে ঘুটে নেব ফোড়নটা দেওয়ার পরে। আর এইভাবে ঘুটে নিলে পেঁয়াজ রসুনের যে ফ্লেভারটা ডালের ভিতরে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে, আর এটা কিন্তু ডালটার টেস্টও স্বাদ বাড়াবে। এটা যারা কখনো এভাবে করে খাননি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনিও এরকম মজা পাবেন, মজা লাগবে। আসলে এই ডালটা কিন্তু এইভাবে রান্না করলে ভালো লাগে। অনেকে আছে দেখা যাচ্ছে এই বাষ্পটা উড়ে যায়, কিন্তু এটা কিন্তু এই ফোড়নটা এভাবে না দিয়ে, মানে আমি যেভাবে ডালটা ফোড়নের ভিতরে উঠিয়ে দিয়েছি এভাবে না দিয়ে শুধু পেঁয়াজটা ভেজে ডালের ভিতরে দিয়ে দেয়, সেটার থেকে কিন্তু আপনার এভাবে রান্না করলে অনেক মজা লাগে। যারা কখনো খাননি তারা অবশ্যই খাবেন, দেখবেন ডালটা কতটা মজার হতে পারে। শুধু যে পাতলা ডাল ডাল বলে কিন্তু অবহেলা করবেন না, এরকমভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন এই ডালটার স্বাদটা আপনার মুখে লেগে থাকবে, আর এই ডালটা দিয়ে আপনার ভাত খেতে ইচ্ছা করবে। তো আমি ফাঁকে একটু লবণটা চেখে নিলাম, লবণটাও ঠিকঠাক ছিল, একদম পারফেক্ট। চাইলে এর সঙ্গে একটু ভর্তা করে খাবেন, দেখবেন এই ডাল আর ভাত ভর্তা হলে আর কিছুই লাগবে না। তো দেখুন ডালের কালারটা কত সুন্দর আসছে, তাই না? অনেক সুন্দর আসছে ডালের কালারটা, আর ডালটা খেতেও অনেক মজা হয়েছে। তো বন্ধুরা আপনারা বাসায় এভাবে টক ডাল রান্না করবেন, এই টমেটো সিজনে বেশি বেশি করে এই ডাল রান্না করে খাবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।